আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। মেইনলি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছের তৃতীয় মেরিট নিয়ে। তো তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে রয়েছে যে তোমাদের তৃতীয় মেরিট দিতে এত দেরি হচ্ছে কেন, তৃতীয় মেরিট কি দেবে না বা এবছর কয়টি মেরিট দেবে, এ নিয়ে তোমরা অনেকেই বিভ্রান্তের শিকার হয়েছো। তো আজকের এই ভিডিওতে এটি তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমরা যদি বিবেচনা করি যে আমাদের প্রথম মেরিট দিয়েছিল বাইশ জুন এবং দ্বিতীয় মেরিট দেওয়ার কথা ছিল হচ্ছে তোমাদের দুই জুলাই, কিন্তু তোমাদের দুই জুলাইয়ের আগেই তোমাদের ভর্তি কার্যক্রম শেষ করে নেওয়া হয়েছে, অর্থাৎ আঠাশ জুন তোমাদের দ্বিতীয় মেরিট দিয়েছিল। এখন কথা হচ্ছে তাহলে তৃতীয় মেরিট দিতে এত দেরি হচ্ছে কেন? কনসিস্টেন্সি অনুযায়ী তো তৃতীয় মেরিট দিয়ে দেওয়ার কথা। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের সরকারি ছুটি পড়ে গেছে পরপর তিন দিন, পাঁচ তারিখ, ছয় তারিখ এবং সাত তারিখ। পাঁচ তারিখ শনি, শুক্র শনি ছুটি এবং ছয় তারিখ হচ্ছে মুহররমের ছুটি, যার কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখলো যদি আমরা এখন আগেই যদি মেধা তালিকাটা প্রকাশ করে দিই তাহলে সেই ক্ষেত্রে সার্ভারের উপর একটা চাপ পড়বে এবং শিক্ষার্থীরা ভাববে যে কেন আমাদের দেরি হচ্ছে বা মেধা তালিকা দেওয়ার পরেও ভর্তি কার্যক্রম কেন শুরু হলো না। এই দিকে বিবেচনা করে তারা হচ্ছে আগামী ছয় তারিখ অথবা পাঁচ তারিখ, যেহেতু আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখ এখনো মেধা তালিকা প্রকাশ করেনি, তো তোমরা ধরে রাখতে পারো যে আগামীকাল অর্থাৎ ছয় তারিখ তোমাদের মেধা তালিকাটি বারোটার পরে প্রকাশিত হতে পারে। তো তোমরা তোমাদের এই মেইনলি এই ছুটির কারণে তোমাদের মেধা তালিকাটা দিতে দেরি করেছে গুচ্ছ ভর্তি কর্তৃপক্ষ। তো তোমাদের এখানে টেনশন নেওয়ার কিছুই নেই। তো তোমরা তোমরা যদি বিবেচনা করো গত বছরের তুলনায়, গত বছর হচ্ছে তোমাদের তিনটি মেরিট দিয়েছিল, তিনটি মেরিট দিয়েছিল প্রথম, তারপরে হচ্ছে শেষে চতুর্থ মেরিট দিল। চতুর্থ মেরিট দেওয়ার পরেও কিছু কিছু ইউনিভার্সিটিতে কিছু সিট ফাঁকা ছিল, তখন তারা ইউনিভার্সিটিগুলো আলাদাভাবে তারা মেরিট প্রকাশ করেছিল তাদের ইউনিভার্সিটির আসন ফাঁকা থাকা সাপেক্ষে। তো আমরা যদি সেদিকে বিবেচনা করি তাহলে এবছরের যদি আমরা তুলনা করি, এবছর দ্বিতীয় মেরিট দিয়ে দিয়েছে এবং অধিকাংশ শিক্ষার্থী এবছর ভর্তি হয়েছে। তো এবছর তৃতীয় মেরিট দেওয়ার পর চতুর্থ মেধা তালিকা প্রকাশ করার সম্ভাবনা খুবই কম। তবে এবছর বিগত বছরের তুলনায় এবছর শিক্ষার্থীরা কম পজিশন থেকে চান্স পাবে। গত বছর যদি ছয় হাজার পজিশন থেকে চান্স পেয়েছে, এবছর পাঁচ হাজার পজিশন থেকে চান্স পাবে। তোমাদের কিচ্ছু করার নেই, যেহেতু এবছর গুচ্ছ থেকে কয়েকটি ইউনিভার্সিটি বেরিয়ে গেছে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে তোমাদের মেধা তালিকা কবে দেবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।